La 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 la.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো আছি আঠারো তলায় অ্যান্ড এটা একটা ভীষণ রকমের সুন্দর একটা রেস্টুরেন্ট। রূপায়ণ টাওয়ারের উপরে আছি, বাংলা মোটর। আমার ভীষণ ভালো লাগে এই রেস্টুরেন্টটা। আমি এখানে এখানে আমি দিনের আলোতে আসবো আসবো করে আসা হয় না, বেশ কয়েকবার এসেছিলাম এবং অনেক বছর আগে একবার দিনে এসেছিলাম, অনেক বছর পর আবার দিনের আলোতে একটু আসতে পারলাম। আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি। সো এখানে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে বিকালে সুন্দর একটা বাতাস আর পুরো ঢাকা শহরটা দেখা যায়, বিল্ডিং আর বিল্ডিং। এটাই হচ্ছে ভীষণ ভালো লাগার। আর সবুজ ডেকোরেশন দিয়ে সাজানো ভীষণ ভালো লাগে। তো আপনাদের সাথে শেয়ার করবো, রেস্টুরেন্ট আমি দেখাবো, আমার সম্পূর্ণ ব্লগটা দেখুন। আঠারো তলার উপর থেকে আসলে পুরোটা ঢাকা শহরই দেখা যায়। চারিদিকে শুধু মানে ইট পাথরে রড সিমেন্টে তৈরি বিল্ডিং, এখানে কোনো সবুজ শ্যামল গাছপালা নেই, যে একটা ফ্রেশ অক্সিজেন সেটা নেই। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। যে রেস্টুরেন্টটা হচ্ছে একদম সবুজে ঘেরা, ভীষণ রকমের সুন্দর। এটা বিকেলবেলায় ভীষণ ভালো লাগে, আর সন্ধ্যাবেলা লাইটিং হলেও ভালো লাগে। বাট আমার একটা ফকিন্নি মোবাইল, ওটা হচ্ছে সন্ধ্যাবেলা ইয়ে হয় না, মানে ভিডিওটা ভালো হয় না, দিনের আলোতে যা হওয়ার হচ্ছে। সো দেখানোর চেষ্টা করছি। সো বললাম আজকে দিনের বেলায় আমি বের হয়েছি। আমি খুব একটা দিনে বের হই না, অনেক দিন পর দিনের বেলা বের হয়েছি, কারণ সবসময় আমার ঘুম থেকে উঠতে লেট হয়। আজকেও লেট হয়েছে এবং বাহিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। সো দিনে বের হয়ে একটু কিছু কেনাকাটা করেছি। এই যে একটা শপিং ব্যাগ, বিশাল বড়। ভাবলাম যে বাসায় গিয়ে শেয়ার করবো, এর থেকে ভালো এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর আলো, কালার সব কিছু মিলে। সো এখানেই দেখাই, অলরেডি দেখাই যাচ্ছে এটার ভিতর কি আছে, তারপর আমি একটু দেখাই, দেখানোর চেষ্টা করি।
এটা হচ্ছে একটা ব্যাগ, আমার ড্রেসের সাথে এই ব্যাগটা পুরোই ম্যাচ, বাট এই ব্যাগটা তো আর আমার ব্যবহার করা হচ্ছে না, কারণ হচ্ছে আমার সাথে যে ব্যাগ আছে এটাও কালো, আমার ড্রেসের সাথে একদমই মিল। বাট এটা হচ্ছে নতুন একটা ব্যাগ। এই যে সামনের দিকটা, দুপাশে আবার হচ্ছে এই যে চেন, অ্যান্ড পিছনের দিকটা আর হচ্ছে দুইটা আবার চেন সিস্টেম, আর ভিতরে হচ্ছে লম্বা বেল, লম্বা বেলের মনে হয় দিয়ে দিয়েছে, এই যে লম্বা বেল দিয়ে দিয়েছে। তো একটা ব্যাগ নেওয়া হয়েছে। আর এই শপিংয়ের মধ্যে কি আছে, এটার মধ্যে হচ্ছে আমার নতুন একটা স্কার্ট, আজকে প্রথম পরেছিলাম, পরার পর হচ্ছে মনে হচ্ছে আমি খেতা পরে এসেছি, বিরক্ত বোধ করছিলাম, খুলে ফেলেছি। খুলে খুলে ফেলার মানে কিন্তু এমন না আমার ড্রেস ছিল না, ড্রেস পরা। অ্যান্ড এটা বেশি পরেছিলাম কারণ বাহিরে হালকা ঠান্ডা লাগে। এটা একটা ছোট্ট শপিং ব্যাগ, তার মানে এখানে ছোট্ট কিছুই আছে, ছোট্ট একটা বক্স। এই বক্সে কি আছে, ইয়ারফোনের ছবি দেখা যাচ্ছে, তার মানে ইয়ারফোনে আছে। আমি ইয়ারফোনের চার্জার কিনতে গিয়েছিলাম অনেক বছর আগে, একটা ইয়ারফোন কিনেছিলাম, ফেলে রেখেছি, সো নষ্ট হয়ে গেছে। ইয়ারফোন দেওয়ার পর দেখি, ইয়ারফোনের চার্জার দেওয়ার পর দেখি চার্জ হচ্ছে না, পরে হচ্ছে নতুন ইয়ারফোন নেওয়া হয়েছে। এটা হচ্ছে কাকতালীয়, এটা নেওয়ার কথা ছিল না। অ্যান্ড খুলে দেখাই, আমি জানিও না এটা চলবে কিনা। ছেলেটা বললো এক ঘন্টা চার্জ দিতে হবে, দেওয়ার পর হচ্ছে তারপর চালালে ভালো হবে। আর এমনিতেও চার্জ দেওয়া আছে, বাট ইয়ারফোনটা আমি চেকই করিনি, তো চেক করি আপনাদের সামনেই হচ্ছে ইয়ারফোনের বক্সটা খুলি। তো বক্সটার প্যাকটা খুললাম, তারপর এটা হচ্ছে ইয়ারফোনের চার্জার, চার্জার সব নিচেই যান। অ্যান্ড ইয়ারফোন এটা প্যাক করা একদম, এই যে আমি একটু প্যাকটাও খুলে দেখাই। আর এই যে উপরে পলি দেওয়া, পলি অ্যান্ড ছোট্ট ইয়ারফোন, কালারটা সাদা, অন্য কালারটা হলে ভালো হতো, কারণ সাদা কালার মানে হচ্ছে ই হয়ে যাওয়া, ময়লা হয়ে যাওয়া। তো আমার আসলে পায়ে পায়ে সমস্যা, মানে একটার পর একটা সমস্যা লেগেই থাকে। সো এই হচ্ছে কেনাকাটা করছি, বাস এই ছিল।